হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে ফেন্ডির উপর কারচুপি কাজ করা নিয়ে এবং কাঠদানার কাজ করা নিয়ে চলে আসলাম। এগুলা কিন্তু আমাদের নতুন স্টকে আবার নতুন কালার ঢুকে আসছে, মানে আগের ভিডিও যেগুলা দিছিলাম ওগুলা শেষ হয়ে গেছে, এখন যেগুলো আসছে এগুলা কিন্তু আবার সেম প্রাইসে থাকবে। একটা একটা করে আপনাদের ভাইয়া খুলে দেখাবে।
এগুলো আবার নতুন আসছে, আপনারা যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, আবার নতুন আপডেট চলে আসছে। এই ডিজাইনটা এত চলছে, আমরা দিতে দিতে শেষ করে ফেলেছি, আবারও নিয়ে আসলাম। তো এই ডিজাইন যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর, এটাগুলো আপনি যে কোনো শপে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা গজে কিনতে হবে। পুরোটা জুড়ে কাঠদানার কাজ করা থাকবে, আর এটা ডুয়েল শেড ফেন্ডির উপরে কাজ করা থাকবে। এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যা থাকবে একদম রিজনেবল প্রাইস, পাইকারি দামে। আপনারা খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। একদম পাইকারি দাম দিয়ে দেবো মাত্র চারশো টাকা গজ, আর নয় ছয়শো, আর নয় সাড়ে পাঁচশো। আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকা গজ। তো আর দেরি করবেন কেন? এই যে এই ডিজাইন এখন শেষ, আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসলাম। এই যে দেখেন পাতা পাতা, এটাও অনেক সুন্দর। এটা আমাদের কাছে তিনটা কালার হবে, তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর কালার, এই যে এই কালারটা আরো সুন্দর। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা থেকে শুরু করে গারারা, সারারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখা দিলাম। তাহলে এই ভিডিওতে আপনারা পেয়ে গেছেন তিনটা ডিজাইন অলরেডি, ঠিক আছে? আরও ডিজাইন আছে, একটু ধৈর্য ধরেন, বের হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকবে চারশো। এই যেটা দেখেন মাত্র চারশো টাকা গজে পেয়ে যাবেন। তো আরেকটা কালেকশন বলছিলাম দেখাবো একটু আলাদা, এই যে এটা হলো সেটা, ঠিক আছে? এটা একদম চেন চেন দার কাজ করা, সিকোয়েন্স করা এবং কাঠদানার কাজ করা থাকবে। আরেকটা থাকবে এটা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।